আজকের অতিথিদেরকে নিয়ে মঞ্চে মাদারগঞ্জ পৌরসভা জনাব আলহাজ মন, অতিরিক্ত পুলিশ সুপার সিআইডি অবসরপ্রাপ্ত। আজকের প্রথম পর্বের আলোচনা সভা এখানেই শেষ হয়েছে।
গর্বের সঙ্গে আমরা বলতে পারি, জামালপুরের ইতিহাসে আমরা প্রায় ৬০০ জন প্রতিযোগী নিয়ে আজকের এই মাদারগঞ্জ ম্যারাথন আয়োজন করতে পেরেছি। এটা শুধু দৌড় নয়, এটা একটা স্বপ্নের প্রতীক। আমরা আজকের এই মাদারগঞ্জ ম্যারাথন আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে তরুণ সমাজকে ইতিবাচক ভাবনা সক্রিয় করে তোলা এবং তাদের স্বাস্থ্য সচেতন করে তোলা।
আসলে ম্যারাথন 2025 মাদারগঞ্জের আজকের এই আয়োজনটা আমার কাছে এতটা ভালো লাগছে যে এই ডিজিটাল যুগে আমরা সবসময় মোবাইল নিয়ে ব্যস্ত থাকি এবং মাদক বা বিভিন্ন আজে বাজে অনুষ্ঠানের পিছে দৌড়াদৌড়ি করি, সেগুলোর পিছে আমরা টাকা খরচ করি। কিন্তু এই যে মিনাজ ভাই সেই শুরু থেকে আমাকে এখানে ইনভাইট করছে এবং এখন পর্যন্ত আছে। সবচেয়ে অবাক করা একটা বিষয় হইতেছে, এখানে কারো আর্থিক সহায়তায় এই আয়োজনটা করা হয় নাই।
মাদারগঞ্জের ম্যারাথনে আমি প্রথম হয়েছি। অনেক লোকজন ছিল, প্রায় ৬০০ জনের মতো। এদের মধ্যে আমি দৌড় দিয়ে ফার্স্ট হয়েছি। আমার অনেক ভালো লাগতেছে এই দৌড় দিয়ে। আশা করতেছি ইনশাল্লাহ এরপরে আরো ভালো হবে।
আমি এখানে আসছি মাদারগঞ্জ থেকে ম্যারাথন অংশগ্রহণ করতে। আমার খুব আনন্দ লাগছে এতগুলো একসাথে ম্যারাথন দিতে পারি এবং ম্যারাথন দেওয়ার পরে আমার খুব ভালো অনুভূতি হচ্ছে, ফিল হচ্ছে।